হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই। তো আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। অনেকেই নিউএক ব্যাংকে নিউএক ব্যাংকে আপনারা কাজ করছেন। কিছু আপনাদের পাঁচ তারিখে আপনাদের ইটি বন্ধ করে দিয়েছিল, নিউএক ব্যাংকটি বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, আমরা বলতে চাই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। হ্যাঁ, আমি ডাইরেক্টলি আজকে কথা বলবো এটা নিয়ে। তো দেখুন, আমার অলরেডি আবার সাতশো আর্নিং করতেছি। ওখানে এক্সপায়ার দেখালেও দেখুন এখানে যদি আমি ই করি তো এখন আবার আর্নিং করা যাইতেছে। তো আমি দেখুন ক্যাপচাটা পূরণ করি। আর যারা এখনও কাজ আবার করতেছেন না অবশ্যই করে নিন। আর যারা এখনও জয়েন করে নিন নতুন, তো আমার ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন। কারণ দুর্দান্ত একটি ই, আমি এটা পেমেন্ট পাইছি, আপনাদের এখন সব এ টু জেড দেখাবো, পেমেন্ট প্রুফ অল দেখাবো। তো ক্যাপচার পূরণ করতেছি আমি, কারণ এটা আপনাদের এক্সপায়ার করে দিছিল। দেখুন আমার ব্যালেন্সটি যোগ হয়ে গেছে, দেখছেন এক্সপায়ার করে দিছিল কার্ড, আপনার এটার কার্ড এক্সপায়ার করে দিছিল যে এখন আবার আর্নিং চলতেছে। তো যারা এখন আবার কাজ করছেন, যারা কাজ করছেন ই হয়ে গেছিলো, তারা আবার কাজ শুরু করে দেন। তো আমার একটু পেমেন্ট হিস্ট্রিটা দেখাই। দেখুন আমি একবার পেমেন্ট নিছিলাম, দেখুন উইথড্রোয়াল, এই যে কয়েন বেসে দেখুন আমাকে অনেক থেকে এই দেখুন আমাকে দিছিল যে। তো আপনারা বুঝতেছেন যে এই সাইটটা পেমেন্ট দেয়, ঠিক আছে, পেমেন্ট পাইছি। তো আমার ভিডিও ডিসক্রিপশনে একটি রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা জয়েন করে নেবেন। তো আবার যদি আপনারা কার্ড কিনতে চান তাহলে কি করবেন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, বিগিন যদি কিনেন তাহলে আপনি zero point zero zero five B T C যাবে, মানে আপনার কাটা যাবে, মানে প্রায় ছয় ডলারের মতো। আর আপনি বারো ডলার আর্নিং করতে পারবেন, মানে ডাবল আর্নিং করতে পারবেন, দুইশো পার্সেন্ট বেশি। তো এটা যদি বাই কার্ডে ক্লিক করার পর আপনাকে একটি দেওয়া হবে, তো অ্যামাউন্টটা কপি করার পর আপনি সেন্ডে যাবেন, বাই সরি সেন্ড এখানে যাবে। এখানে যাওয়ার পর কপি করা অ্যামাউন্টটা পেস্ট করে দিবেন। তারপরে এখানে অ্যাড্রেসটা কপি করার পর এই জায়গায় পেস্ট করে দিবেন। এখন আমি যদি সেন্ডে ক্লিক করি তাহলে আমার চলে যাবে আর কি। আমার এটি নোটিশ আপনি কিছু লিখতেও পারেন, আমার নাও লিখতে পারেন। তো আপনি যদি সেন্ড ফাউন্ড দেন তাহলে আপনার এটা অটোমেটিকলি এই যে জায়গায় একটি সরি এই যে এই জায়গায় একটি কার্ড, এই যে এই কালারের একটি কার্ড আপনার ই হয়ে যাবে, মানে এই যে এই কালারের এই কালারের একটি কার্ড আপনার ওই জায়গায় বসে যাবে এরকম আর কি। এই যে এটার মতো একটি কার্ড এখানে বসে যাবে। তো বুঝতে পারছেন একটি ভালো একটি ট্রাস্টেড একটি সাইট। আর যারা এখনো কাজ করেননি, আমি আবার বলছি এখনো যারা কাজ করেন না তারপর আবার কাজ করে নিন। আর অবশ্যই আমার রেফারেল জয়েন করবেন, কারণ আমার রেফারেলে যারা জয়েন করবেন আমি তাদের দেখতে পাবো। আর আমার রেফারেলে যারা জয়েন করে কাজ করবেন তাদের আমি অবশ্যই হেল্প করব।
তো অবশ্যই আমার রেফারেলের কাজ করেন। আর যদি আপনি ডিপোজিট করতে চান আর ডিপোজিট করেন, কারণ একটি ভালো সাইট, আপনার মারা যাবে না টাকা। আমি উইথড্র প্রুফ সবই দেখালাম, আপনার কীভাবে কার্ড কিনবেন তাও দেখালাম। তো আসলে আজকে ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো নিউ ইয়র্ক ব্যাংকে অনেকজনই কাজ করেছেন, অনেকজনেই কাজ করেন করছেন। আসলে সবার আসলে ওই যে ডিপোজিট করা সম্ভব হয় না, মানে কার্ড কেনা সম্ভব হয় না, তারা ফ্রিতে কাজ করেন, কিছু দিন করার পরে এক্সপায়ার করে দিয়েছিল কার্ডটা। তো যাদের এক্সপায়ার করে দিয়েছিল তাদের জন্য এই ভিডিওটি ছিল। এখন থেকে আবার কাজ করতে পারবেন আপনারা। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওর কমেন্টসে জানাবেন, বা আমার ফেসবুক গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, জয়েন করতে পারেন। তো আজকে ভিডিওটি আমি এই পর্যন্ত রাখবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।